ওয়েদার যেন মনে থাকে শুধু ঘুমো, মানে মনে হচ্ছে শুধু যেন ঘুমাই। দেখো কি হারে বৃষ্টি হচ্ছে। হুম, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড। পুকুরটার কাছে দেখলে বুঝতে পারো। জাস্ট কি হারে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, থামার নামই নিচ্ছে না। সবাইকে জানাই গুড মর্নিং। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন করোনি, ঝটপট জয়েন হয়ে যাও। ওয়েদারটার অবস্থা দেখেছো তোমরা? ওয়েদারটার অবস্থা দেখো, একদম বাজে ওয়েদার। এই ওয়েদারে যেন মনে হয় কেউ রান্না করে দিলে খেয়ে দিয়ে আর ঘুমাই, শুধু ঘুমাই। বুঝতে পেরেছো? এতটা বৃষ্টি হচ্ছে এখানে, যেন মনে হচ্ছে কেউ রান্না বান্না করে দিলে খেয়ে দিয়ে ঘুমায়। আর এখানে মানে আমি ফেসটা ক্লিয়ার আসছে না, কারণ ইলেকট্রিক চলে গেছে। আর আমাদের গ্রামের দিকে কি হয়, বৃষ্টি হলেই, ঝড় হোক নাই হোক, বৃষ্টি ফোঁটা পড়লে ব্যাস ইলেকট্রিক চলে যায়। এই যে ইলেকট্রিক গেল, আর এক চট করে আসছে না। আর আমার এই বৃষ্টির জলে ভিজলে না খুব ঠান্ডা লেগে যায়, শুধুই ঠান্ডা লেগে যায়। যারা যারা এখনো পর্যন্ত আমার লাইভে জয়েন করোনি, ঝটপট জয়েন করো। তো মানে বৃষ্টিটা আরো একটু আগে আরো জোরে পড়ছিল তো। মানে অবস্থাটা দেখো, জাস্ট অবস্থাটা দেখো। এটা আমাদের জানালার সাইডের বারান্দা। আর এতটা বৃষ্টি হচ্ছে দেখো তোমরা, মানে এতটা বৃষ্টি, কলা গাছগুলো দেখেছো যেন চালের, মানে আমাদের গাড়ির চালের ওপরে শুয়ে পড়ছে, এরকম অবস্থা। হ্যাঁ, আর এই পুকুরের জল দেখো বেড়ে কত দূর হয়ে গেছে। এতটা বৃষ্টি হওয়ার কারণে না অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো কিছুদিন পরেই পুকুরটা দেখবো ভর্তি হয়ে গেছে।
মানে এতটা বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে বৃষ্টি হলে কি হয়, মানে সঙ্গে সঙ্গে তোমার লাইন চলে যাবে, ইলেকট্রিক আর থাকবে না। আর ইলেকট্রিক না থাকলে কি হয়, এই যে অন্ধকারে বসে থাকতে হয়। যেহেতু রোদ উঠলে তাও একটু ঘরে একটু আলো আসে, আর তা নয় তো আর আসেই না। পুরো ইলেকট্রিক, মানে ইলেকট্রিক নেই বলে পুরো অন্ধকার, পুরো অন্ধকার হয়ে আছে। এই বৃষ্টিতে মনে হচ্ছে কেউ একটু রান্না বান্না করে দিলে খেয়ে দিয়ে ঘুমাই, এরকমই মনে হয় জানো। আর এতটা বৃষ্টি হচ্ছে, আমার মেয়ে টিউশনে গেছে, আনতেও পারছি না, এতটা বৃষ্টি হচ্ছে। যাবো, মেয়েকে আনতে যাবো এক্ষুনি। এসে মেয়েটার শরীরটা খারাপ ছিল বলে এই কদিন স্কুলে যায়নি, তো আজকে বৃষ্টি হচ্ছে, তাও আমাদের কাছ থেকে কাছে স্কুল, তো ছাতা মাতা দিয়ে দিয়ে আসবো ওখানে স্কুলে। দেখো জলটার অবস্থা দেখো, তোমাদের আর একবার দেখাই। দেখো, দেখো, দেখেছো কি হারে বৃষ্টি পড়ছে? কি হারে বৃষ্টি পড়ছে, সব রাস্তাগুলো সব জল জমে গেছে। এত জোরে জোরে বৃষ্টি পড়ছে, মাথা খারাপ হয়ে যাওয়ার কথা। কিছুদিন পরে দেখবে বন্যা হয়ে গেছে এখানে, মানে যখন আমাদের এখানে বন্যা হয়ে যাবে, তখন বাদ বাকি জায়গায় আর এমনি থাকবে না, সব বন্যায় হয়ে যাবে। কারণ আমাদের এখানটায় খুবই উঁচু জায়গা, চট করে জল টল জমে না। কিন্তু অন্যান্য জায়গায় যদি, মানে আমাদের এখানে যদি বন্যা হয়ে যায়, অন্য কোনো জায়গায় এমনি থাকবে না, সব মানে ডুবে যাবে, এরকম অবস্থা। কারণ আমাদের এখানে যে মানে কোনোদিন বন্যা হয়নি, ছোটোবেলায় দাদুর কাছে শুনেছিলাম যে অনেক নদীর বাঁধ ভেঙে গিয়েছিল একবার। মানে আমাদের নদীর ধারেই বাড়ি, বাপের বাড়ি বলো শ্বশুর বাড়িটা একটু নদীর কাছ থেকে একটু অনেকটা দূরে, কিন্তু আমার দাদু বলতো যে বাঁধ ভেঙে গিয়েছিল বলে না বৃষ্টি, মানে নদীর জল ঢুকে গিয়েছিল গ্রামের ভিতরে, আর বন্যা হয়ে গিয়েছিল। তো চলো বন্ধুরা, টাটা।